বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে যে শিক্ষকদের দাবি ন্যায্য। গতকাল প্রধান উপদেষ্টা প্রেস সচিব আবুল কালাম আজাদ উনি বলেছেন যে শিক্ষকদের দাবি ন্যায্য, কিন্তু ওনারা ওনাদের বিবৃতিতে একবারও বলছেন না এই দাবিটি মেনে নেওয়া হোক। বলছে ন্যায্য, ন্যায্য বলে তো কোনো আসলে কাজ না। আমরা চাচ্ছি যে আমাদের এই দাবিটা মেনে নেওয়ার জন্য সরকারের কাছে আহ্বান জানাবে রাজনৈতিক দলগুলো, এটাই তো আমাদের দাবি। ন্যায্য তো আমরা যখন শিক্ষা উপদেষ্টার সাথে কথা বললাম, উনি তো বলছে যে আপনাদের দাবি ন্যায্য, আপনাদের সাথে একমত। তাহলে যারা শুধু ন্যায্য বলে থেমে যাচ্ছে, এখানে যদি দাঁড়িয়ে দিয়ে থেমে যাচ্ছে, তাহলে তো শিক্ষা উপদেষ্টার সাথে এই সকল রাজনৈতিক দল বা ব্যক্তির কোনো পার্থক্য থাকলো না। তো আমরা আমাদের বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপির কাছে আমরা দাবি জানাচ্ছি যে আপনারা আমাদের দাবি মেনে নেওয়ার ব্যাপারে আপনারা একটি বিবৃতি দিয়ে সরকারের কাছে আহ্বান জানান, এটা আমাদের দাবি। এবং সেই বিবৃতিতে বলা হয়েছে যে শিক্ষকরা, সেখানে বলা হয়েছে যে যদি নৈরাজ্য সৃষ্টি করে তাহলে জাতীয়তাবাদী দল এই নৈরাজ্য প্রতিহত করবে। আমরা আপনাদের কাছে বলতে চাই, আমরা কি কোনো নৈরাজ্য সৃষ্টি করেছি? বারো তারিখ পুলিশ আমাদেরকে পিটিয়েছে, আমাদের ভাইদেরকে আহত করেছে। এখনো ঢাকা মেডিকেলে চার পাঁচটা সেলাই নিয়ে আমাদের ভাইরা চিকিৎসাধীন। আমরা কি কোনো পুলিশের গায়ে হাত দিয়েছি? কোনো গাড়ি ভাঙচুর করেছি? কোনো নৈরাজ্য আমরা করেছি? আমরা শাহবাগ ব্লকের কর্মসূচিতে গিয়েছিলাম, সেইখানে কি আমরা শান্তিপূর্ণ অবস্থানের বদলে পুলিশের সাথে কোনো হাঙ্গামা করেছি, গাড়ি ভাঙচুর করছি? জনদুর্ভোগের কথা বিবেচনা করে আমরা চলে এসেছি সেখান থেকে। গতকাল আমরা টিএসসিতে মিছিল করেছি, শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল করে সেখান থেকে চলে এসেছি। আবার আজকেও আমরা কদম ফোয়ারাতে একটি বিক্ষোভ মিছিল করে সেখান থেকে কালো পতাকা মিছিল নিয়ে আমরা সেখান থেকে চলে এসেছি। কোন শিক্ষক কি কোনো নৈরাজ্যের সাথে জড়িত আছে? আমরা কি শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করছি না? আমাদের এখানে অনশনরত অনেক শিক্ষক আহত হয়ে, আহত বলছি অসুস্থ হয়ে গেছে। অনেক মুরব্বী শিক্ষক যাদের বয়স ষাট, প্রায় ষাটের কাছাকাছি, রিটায়ারমেন্টে যাবে এরকম অনেক শিক্ষক অসুস্থ। এই ভীতিতে যারা অনশন পালন করছে তারাই কিন্তু এখানে আছে। তাহলে আমরা যদি বিশৃঙ্খলা না করি, আমরা যদি নৈরাজ্য না করি, গতদিন আমাদের মার্চ টু যমুনা ছিল বৃহস্পতিবারে, আমাদের কাছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদেরকে জানালেন যে আপনারা মার্চ টু যমুনাতে যেন না, একটা পক্ষ দেশে নির্বাচন যাতে না হয় তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, আর ওই উপদেষ্টারা যাতে পাঁচ বছর ক্ষমতায় থাকে তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে চায়। কাজে আপনারা এই যমুনা অভিমুখে লং মার্চ করলে একটা পক্ষের ইন্ধন একটি নৈরাজ্য পরিবেশ সৃষ্টি হতে পারে। আমরা তাদের কথা মতো আমরা কিন্তু যমুনা।